গুড মর্নিং বন্ধুরা, আমি রজনী আবার আমার চ্যানেলে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, আমিও ভালো আছি। আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী উপলক্ষে সবাইকে শুভ জামাই ষষ্ঠী জানাচ্ছি। সারাদিন কী করছি না করছি, মানে সারাদিন আমার ব্লগটা অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমরা দেখতে থাকো। কাটাকুটি চলছে এখন, আজকের জন্য ভাজাভুজি হবে, কাটাকুটির আয়োজনের জন্য সবজি কাটাকুটি চলছে। আর এখানে ভাই রান্নাঘরে রান্না করতে ঢুকেছে, এই যে ছোট চিংড়ি, তারপরে এখানে বড় মাছ আছে, মাছ ভাজাভাজি চলছে। দেখুন এক গামলা মাছ জামাই ষষ্ঠীর জন্য আনা হয়েছে। রান্না বান্না আমাদের সকাল থেকে শুরু হয়ে গেছে, মাছ ভাজা চলছে। আরও কিছু হচ্ছে, সারাদিন অবশ্যই দেখাবো। এখানে সবাই বসে গল্প করছে। মটন চেপে গেছে আমাদের, মটন কষা হচ্ছে। এই দেখুন একদিকে মটন হচ্ছে, আর এইদিকে হচ্ছে পটল চিংড়ি হচ্ছে, পটল ভাজা হচ্ছে লাল লাল করে ভাজা হয়ে যাক। এই চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এদিকে বড় মাছও ভাজা হয়ে গেছে। এই দেখুন আমার ছেলেটা চলে এসেছে খেতে, বলছে রান্না হয়েছে এখনো হয়নি। তারপরে এদিকে চিকেনও হবে, এই যে চিকেন রেডি করা আছে। বদমাইশি করছে দুজনাতে, পালংয়ের চাদরটাকেও দেখুন খারাপ করে দিয়েছে, খেলাখুলি করছে এরা দুজনাতে। আর এদিকে রান্না বান্না চলছে, এদিকে একজন সাজুন গুজুন করছে, আর এদিকে আবার কাটাকুটি চলছে। ভাই আজকে রান্না করছে আর মা দুজন মিলে। দেখুন খাবারগুলো সব সাজানো হচ্ছে, এই যে সাজানো হয়ে গেছে, এবারে খেতে দেওয়া হবে সবাইকে। রান্নাঘরে সাজানো গোজানো চলছে। কত আর জামাই ষষ্ঠী উপলক্ষে খাবারের আয়োজন করা হয়েছে। এখানে বাবাকে বরণ করা হচ্ছে, এখানে বরণ করা হলো বাবাকে, এবারে খেতে দেওয়া হবে। এটা নাতনি তার দাদুকে করছে। মাসি মাঝে মাঝে ঢুকিয়ে দিছ তো।
একটি কথা শুনছে না।
আর জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হয়েছিল। তার মধ্যে কী কী ছিল জানো বন্ধুরা? 5 রকমের ভাজা ছিল, মুগ ডাল দিয়ে ছিল, মানে মাছের মাথা দিয়ে মুগ ডাল ছিল, কাতলা মাছের কালিয়া ছিল, মাটন কষা, চিকেন কারি, তারপর ছিল এখানে আম, জাম, কাঁঠাল, দই, মিষ্টি, পায়েস, লুচি, অনেক কিছুই ছিল। আর এখানে তারপর চিংড়ি পটলও ছিল। জমিয়ে আমরা এই জামাই ষষ্ঠী উপলক্ষে ভালোভাবে জমিয়ে কাটালাম, সবাই ভাবে মিলেমিশে কাটিয়েছি। এখানে শানুর খিদে পেয়েছিল বলে সবাই মিলে ওকে দেখে হাসছিল, প্রচণ্ড ওর খিদে পেয়েছিল, ওকে খেতে দেওয়া হচ্ছিলো। বলছিলো আগে জামাইগুলো খাক, তারপর সবাইকে খেতে দেবো। তারপর এখানে আমরা একটু ভিডিও করছিলাম সবাই মিলে মিলেমিশে, বাবাকেও খেতে দেওয়া হয়েছিল। এখানে আবার এবারে আমাদেরকে খেতে দেবে, এই যে পাতা দেওয়া হচ্ছে, এদের ওরা খাচ্ছে সবাই। এখানে জামাইগুলো, এই বাবা, এবার আমরা খেতে বসবো পাতাতে, খাবার দেওয়া হচ্ছে। খাওয়া দাওয়া চলছে, আমরা সবাই সবাইকে মা দিচ্ছে। এখানে নায়ের, এদিকে আমার ছেলে, সবাই খেতে বসে গেছে, মাসি, আমার ভাই বসে গেছে, বড়দি খাচ্ছে,
আর আমি এলাম নেই যে
এদিকে দিদির ছেলে খাচ্ছে। খাওয়া দাওয়া সেরে আজকের মতন এখানেই আমার ব্লগটা শেষ করছি। অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, tata.